বন্ধের দিনে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করলাম সবটাই থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কিছু অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকালে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আর প্রত্যেক দিনই কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে আমি কাজ শুরু করি, কারণ ভাই ঘর ঝাড়ু দিলে নাকি ভাই লক্ষ্মী হয়। তো এটা মুরব্বীদের কথা, জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, হয়তো বা এটা সত্যি হতেও পারে যেহেতু মুরব্বীরা বলছে। যাই হোক, আমার সকালে দিয়ার আব্বু আজকে বাজারে চলে গেছিলো, তাই উনি সকাল সকালে উঠে গেছে আজকে। তো ওনারা নাস্তা দেওয়ার পরেই কিন্তু আমি আমার শ্বশুরের জন্য নাস্তা রেডি করতেছি। আজকে সব কিছু একটু তাড়াতাড়ি হয়ে যাইতেছে, কারণ সবাই তাড়াতাড়ি উঠে গেছে। দিয়া তো ছিল আজকে বন্ধের দিন তাড়াতাড়ি উঠে গেছে। ভাবছিলাম যে আজকে অনেকটা ঝামেলা হবে, কারণ যেহেতু শুক্রবার দিন বাজার আসে আমার, আর বাজার আসলে একটু ঝামেলা হয় বেশি। আর আজকে হয়তো বা একটু তাড়াতাড়ি আমার কাজ শেষ হয়ে যাবে, কারণ সবাই তাড়াতাড়ি উঠে ফেলছে, নাস্তা টাস্তা করে ফেলছে। আর নাস্তার ঝামেলাটাই কিন্তু বড় ঝামেলা, কারণ নাস্তাটা এক একজন এক এক টাইমে খায়, তাই আমার ঝামেলা হয়ে যায়। আর এখানে কিন্তু মানে ওদেরকে নাস্তা খাওয়ানোর পরে আমিও নাস্তা করে নিছি। এখন হচ্ছে মানে সব কিছু গোছানোর পালা। তো আমি মাছগুলা নিয়ে নিছি। তো মাছগুলো তো প্রত্যেকবারে আমি প্যাকেটিং করে রাখি আমার মতো করে, যাতে সহজে আমি খুঁজে পাই। মানে খুঁজে পাই বলতে কি, যাতে মানে বের করতে সুবিধা হয় আর কি। তো এখানে কিন্তু আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিছি। আর বড় মাছ কিন্তু আমি বাজার থেকে কাটাই নিয়ে আসি, কারণ বুয়া কাটতে পারে না, একদম অন্যরকম করে কাটে আর কি, মানে তেরা বাঁকা করে ফেলে, ওগুলা কিন্তু খাই দেখতে ভালো লাগে না। আবার পরবর্তীতে পিস করতে গেলে কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যায়। তাই আমার মাছগুলো আমি বাজার থেকে বানাইয়া আনতে বলি আর কি। তো এখানে প্যাকেটিং করা শেষ হলে কিন্তু এখান থেকেই সব কিছু গোছায় নিব। তো মাছ ধোয়ার কাজ শেষ হলেই আমি সরাসরি রান্না বান্না করে ফেলবো, কারণ আজকে সব কিছু একটু লেট হয়ে যাবে। তাই তাড়াহুড়া করতেছিলাম, কারণ মাছ গুছাইতে গুছাইতে বাজার গুছাইতে গুছাইতে কিন্তু অনেকটা সময় আমার চলে গেছে। তাই তাড়াহুড়া করে রান্না বান্না বসাই দিছি। এখানে আমি শাকটা নিয়ে নিলাম, আর হচ্ছে সিম দিয়ে আজকে শুটকি রান্না করতেছি। তো এটা কিন্তু হাতে শুটকি না, এটা বাজারে কিনা শুটকি। তো আমার শাশুড়ি অনেক শুটকি পছন্দ করে, তাই ওনার জন্য শুটকি রান্না করলাম। আর সবাই কিন্তু টক মাছের বোনাটা পছন্দ করে, তাই সবার জন্য টক আর মাছের বোনা করছি। আর এর মধ্যে রান্না বান্না শেষ করার পরেই কিন্তু ছেলেরা পাঠিয়ে দিয়েছি ফুচকা আনতে। তো মানে ছেলে কিন্তু নিচে থেকেই ফুচকা আনছে, কারণ ওরে কিন্তু মানে এখনও আমি রাস্তার ওই পার দেই নাই, কারণ বাসা থেকে বেরোতেই দেই নাই। আর ছেলেটাকে বলছিলাম যে গেটের সামনে এনে দিতে, তার গেটের থেকেই আমার ছেলেটাকে নিয়ে আসছে। তো আস্তে আস্তে তৌসিফকেও এরকম বাইরে যাওয়ার অভ্যাস করবো, কারণ ছেলে মানুষ তার কতক্ষণ ঘরে থাকবে, তাই ওরা একটু একটু অভ্যাস করতেছি। আর এখানে ওনার মজা করে মা ছেলে ফুচকা খাইতেছি আর কি। এটা কিন্তু অনেক মজার ফুচকাটা, কারণ এটা হচ্ছে মানে কোনো নামি দামি ব্র্যান্ডের ফুচকা না, মানে ফুটপাতে যে বিক্রি করে এইসব ফুচকাই কিন্তু ফুচকাটা এতটা মজা হয় যে বলার বাইরে। আর আমি কিন্তু দিয়াকে ফালাই খাই নাই, দিয়ারে আমি দিয়ে খাইছি, ও টিভি দেখছে আর খাইছে আর কি। আর আমরা মা ছেলে অনেক মজা করে খাইছি। এর মধ্যে খাবার দাবার শেষ করার পরে আসছিলাম ঘর গুছাইতে, এসে দেখি দিয়া পড়তে বসেছি দিয়ারে, কারণ শুক্রবার দিন একটু না পড়লে কিন্তু হয় না। তো অনেকটা লেট হয়ে গেছে, কারণ বাজার সামলাতে সামলাতে অনেক মানে লেট হয়ে গেছে আমার রান্না বান্না করতে। তাই দিয়ারে বলছিলাম যে তুমি নিজে নিজেই পড়ো, তো ও কিন্তু পড়তেছিল। আর এই ফাঁকে আমিও আসছি ওরে দেখাইতে। আর তসিফ আজকে পড়তে বসে নাই, বলে শুক্রবার দিন নাকি কোনো পড়ালেখা নাই। আর ছেলেরা ছেলেরা আমি একটু জোর করে নাই, কারণ এখন লেট হয়ে গেছে, তো ওরে নামাজে পাঠাবো, সেজন্য আমি আমার হাতের কাজটা সারাই ওকে আমি গোসল করাই দিব আর কি। তো দিয়া কিন্তু আমার কথা শুনে এখন, কারণ আগের মতো এখন পড়ার প্রতি একটু মনোযোগ আস্তে আস্তে বাড়তেছে। তো বাড়ারও কথা আছে, কারণ আমি ওদেরকে অনেকটু একটুখানি গাইড দিই বেশি আর কি, কারণ এক মাস দেড় মাস অবসর মানে পার করার পরে কিন্তু ওরা একদম অমনোযোগী হয়ে গেছিলো। আর মনোযোগী আনার জন্যই কিন্তু মূলত আমি ওদেরকে পড়ালেখার প্রতি একটু বেশি মানে কেয়ার করতেছি। তো এর মধ্যেই কিন্তু দিয়ার আব্বু গোসলের জন্য নামাজের জন্য রেডি হয়ে গেছে। তো ওদেরকে বিদায়ের মাঝখানে কিন্তু আমার ভিডিওটা আজকে শেষ করে দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।